ডিভোর্সের পরও এবার শাকিব খান এবং বুবলি আবারও একসাথে এক অনুষ্ঠানে হাজির হয়েছে। বর্তমানে তাদের সেই ভিডিও দেখে অবাক হয়েছেন হাজারো দর্শক। অপু বিশ্বাসকে বাদ দিয়ে কেন এবার শাকিব খান বুবলির সাথে আবার অনুষ্ঠানে হাজির হয়েছেন সেটার জবাবদিহিতা দিতে গিয়ে একটা ভিডিওতে শাকিব খান বলেছেন যে
বুবলি এবং অপু বিশ্বাস দুজনেই তার বউ ছিল, কিন্তু অপু বিশ্বাসকেও শাকিব খান ডিভোর্স দিয়ে দিয়েছে এবং বুবলিকেও ডিভোর্স দিয়ে দিয়েছে। কিন্তু যেহেতু তাদের সন্তান শাকিব খানের সন্তান, সেক্ষেত্রে মা হিসেবে, সন্তানের মা হিসেবে শাকিব খান চায় যে তাদের সাথে ভালো একটা সম্পর্ক রাখতে। বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল এই ভিডিও নিয়ে শাকিব খানকে অনেকে অনেক কথা বললেও কিন্তু শাকিবের ফ্যান ফলোয়াররা জানিয়েছে যে বুবলির সাথে শাকিব খানকে অনেক ভালো মানায়। অপু বিশ্বাস শাকিব খানের তুলনায় বর্তমানে একটু বেশি আনরোমান্টিক এবং একটু মুটিয়ে গেছে, কিন্তু ও বুবলিকে শাকিব খানের সাথে বেশ ভালো মানায়। একজন মেগাস্টারের বউ হিসেবে বুবলিকে অনেক ভালো মানায় বলে অনেক দর্শকরাই কমেন্ট করেছে। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে শাকিব খান এবং বুবলিকে নিয়ে অনেক বেশি তোলপাড় হচ্ছে এই ইন্টারভিউ দেখে এবং এই শোতে তারা দুজন একসাথে হাজির হয়েছে। তবে এটা নিয়ে কোনো কথা বলেননি অপু বিশ্বাস। অনেকেই জানতে চাচ্ছে যে তাহলে কি অপু বিশ্বাসের সাথে শাকিব খানের ভালো সম্পর্ক নেই? অপু বিশ্বাস তো প্রায় ভিডিওতেই বলে যে শাকিব খানের সাথে তার সুসম্পর্ক আছে। তবে না, এটা একেবারেই ভুল কথা। অপু বিশ্বাসের সাথে শাকিব খানের সুসম্পর্ক আছে।